এটা তো আমি ছাড়া কেউ জানে না সাবধান আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে আশা করি ভালো আছেন আমি জানি যে আপনারা গেল তিন দিন ধরে অপেক্ষা করছেন কখন আমরা সুন্দরবন ঢুকবো সেটি দেখার জন্য এবং সুন্দরবন সুন্দরবনের মানুষদের গল্প শোনার জন্য তো যেহেতু সাতক্ষীরা দিয়ে আমাদের ঢোকা হয়নি একটু ঘুরে ফিরে আমাদের আসতে হয়েছে কাজেই সেই পুরো চলার পথটি দেখি আমরা এসে অবশেষে অবস্থান নিয়েছি চাল নাই ঢাকি নদী আর পশুর নদী এখানে একসাথে মিশেছে সেই সেই মানে দুপুরের খাবার হচ্ছে আর কি আমাদের মানিক ভাইয়ের আপনি কথা বলে লাভ নাই রাত্রে খাচ্ছে তো ভাই রাত্রে খাচ্ছি তাহলে ঠিক আছে আমনজি বৈশর বসেছেন হ্যাঁ কথা বলতেছে না দেখি টুক করে খেতে বসে গেছে কথা নদী পথে চলতে গেলে যাওয়া হয় যথেরীতি দুপুরের খাবার আমরা অনেক রাতে এসে খাচ্ছি তবে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়াটা দারুণ জমে আমাদের মাছ আমি একটা ইলিশ মাছের মতো গন্ধ পাচ্ছি একটা হালকা স্মেল থেনে হুম সবথেকে বড় কোনো কাঁটা নাই মাছ মানে সুন্দরবনের মাছের মধ্যে আমার এই মাছটা ভালো এটা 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 এটার নাম হচ্ছে এখানে বলে ইউসে তেরেল চট্টগ্রামের বলে আর এটার আনুষ্ঠানিক নাম হচ্ছে ইন্ডিয়ান

তাকে একটু মাছ বাড়াই দিবেন না অসুস্থ বলে না আচ্ছা আচ্ছা আমাদের চামচের কোন শব্দ নাই মানে খাবার পর্যাপ্ত আছে তাই না চামচের কোনো শব্দ পাচ্ছি না মানে হ্যাঁ চামচের কোনো বাড়ির শব্দ পাচ্ছি মানে পর্যাপ্ত খাবার আছে মাথা যদি কম পড়ে যে কোনো একজনের মাথা কাটি দেবো তা মামুন বাড়িটা ভালো হয় ওই বেড়াই বেড়াই যখন মাছ কাটে না যেদিন মাছ কাটে সেদিন এক মাসের দুই মাথা হয় চারপাশে দারুণ সুন্দর পরিবেশ আমরা ঠান্ডা নদীর মাঝখানে বসা ট্রলারের উপরে অবশ্য আমরা অপেক্ষা করছিলাম আমাদের ছোট ভাই তানজির এইচ রুবেল তার লঞ্চটি আসার জন্য

ওরা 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 লাগায়নি হ্যাঁ নদীতে বা সমুদ্রে নৌকা থেকে নৌকা বা ট্রলার থেকে ট্রলার কিংবা ট্রলার থেকে লঞ্চে ওঠা নামার সময় ভীষণ সতর্ক থাকতে হয় আমরা একটু তারার মধ্যে ছিলাম সবাই মিলে তৈরি হয়ে নিলাম অমানু অবস্থা তুমি লুঙ্গি কেউ স কেউ তো লুঙ্গি পরে তুমি তো ফুল লুঙ্গিতে আছো দেখি হ্যাঁ আমরা এই যে শিফট করে ফেলতেছি লঞ্চে চলে যাচ্ছে ছোট একটা লঞ্চ এই ট্রলারটিতে করে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু আবহাওয়া উঠে একটু বলে লঞ্চে উঠতে হলো আমি কেন মরি না মরার লাইগে কেউ কেন মারে না এখন আমরা কোন নদীতে আছি জানেন

আমাদের মালপত্রগুলো পার করা শেষ প্রায় সবাই উঠে গেছে এখন আমরাও উঠে পড়বো লঞ্চে ছোট্ট এই লঞ্চটিতে দারুণ একটি ভ্রমণ হবে ভাই আপনার ছেলেপুলের দেখলে আমার মনে হয় দুর্বল কিন্তু এরা যে আসলে সবল তা তো জানতাম না এখন এক কাজ করতেছে

ফাংশন উঠে মরা হালাই কা মরা বাড়ি তো ও মনে করতেছে জিতা সব দুই বাড়ি মারি এক আমরা শিফট করে নিচ্ছি চালনা থেকে পশুর নদী ধরে আমরা প্রথমে যাব ঢাংমারিতে সেখানে বন বিভাগের যে অফিস রয়েছে সেখানে একটু বিরতি নেব সেখান থেকে ফরেস্ট গার্ড উঠবেন এবং অনুমতিপত্র যেগুলো নেওয়া লাগে সেগুলো নেওয়া হবে রেভিনিউ জমা দেওয়া হবে তারপর আমরা সোজা ঢুকে পড়ব সুন্দরবন পশুর ধরে দীর্ঘ পথ বলছি সারা রাত ধরে আমাদের যেতে হবে সব রকমের আনুষ্ঠানিকতা সেরে আমরা রাত প্রায় একটার দিকে রওনা হলাম রাত গভীর হতে হতে আমাদের সহযাত্রীরা সবাই চলে গেলেন ঘুমে আমি বেলায় সর্দার আর জাহাজের সারেং এবং কর্মচারীরা তারা সবাই মিলে সারারাত গল্প করতে করতেই এগিয়ে চললাম ভোর হতে হতেই যেটি দেখলাম সেটি হচ্ছে নদীর অবস্থা বেশ শান্ত আমরা অনেকটা পথ এগিয়েছি ওই যে সামনে দেখেন একদম ন্যারো কিন্তু এই মাথা আমাদের মনে নদীটা একদম ছোট্ট ঠিক আছে এটা এই যে ওই জায়গাটাকে চার গাং বলে এই পশুরটা গেছে ওই যে ডান পাশে যেখানে জঙ্গল শেষ হলো ওটার ওই পাশে হচ্ছে নদী কি আর এই যে খালটা দেখা যাচ্ছে নাম হচ্ছে আপনারা যারা রূপান্তরের গল্প পড়েন তারা নিশ্চয়ই এই খালগুলোর নাম শুনেছেন পশুর নদী তার দুই পাশের খালগুলো অসম্ভব সুন্দর আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি আর আমাদের বেলা ছড়দার সহ সবাই নামার প্রস্তুতি নিচ্ছি সর্দার এখনও ক্র্যাশ হাতে হাঁটছেন তার মানে এই নয় যে তার অবস্থা বেশি খারাপ আসলে পা ভেঙেছিল সেটি ঠিক হয়ে গেছে কিন্তু কিছুদিন ক্র্যাচ দিয়ে হাঁটার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা চলতি পথেই খালে ঢুকেছি মূলত আমাদের পরিচিত কোনো জেলে ভাইয়েরা আছে কিনা তাদের সঙ্গে দেখা করার জন্য যদি দেখা হয়ে যায় যদি টাটকা মাছ কিনতে পারি তাহলে সোনায় সোহাগ হবে দেখা যাক প্লেটটা খালিতে কি মেলে এটা হচ্ছে গোলপাতা খালের নাম হচ্ছে গরানের গাছ গরানের গাছ গরান গেওয়া আর এই হচ্ছে জানা জানা গাছ

জেলেরা বাইরের কাউকে দেখলেই অর্থাৎ অচেনা কোনো ট্রলার কিংবা লঞ্চ দেখলেই দ্রুত সরে পড়ে জানি না কিসের কারণে তারা এটি করেন তবে কিছুক্ষণ পর একটি নৌকা আমাদের দিকে এগিয়ে আসলো আমরা ভাবছিলাম যেটি সেটি হচ্ছে যে একটু টাটকা মাছ নেব যদি কাইনজাত মাছ পাওয়া যায় কারণ বর্ষিতে নাকি এদিকে মাছ হচ্ছে প্রচুর তো জেলে ভাইদের সঙ্গে কথা হলো মাছ আছে তাদের কাছে কানাই কানাইনগরের মানুষ মানে মংলা হ্যাঁ রশিদ কাকাদের এলাকা হ্যাঁ দিল আচ্ছা কাকার নাম শুনে রஷிদ কাকা হচ্ছে আমাদের বিশিষ্ট ভদ্রলোক কাকা বুঝছেন এটা কাইনমাস কখন ধরা এটা এই আগে তো এখন এখন জ্ঞান তো আছে এটা কি দাদন দেওয়া না বেজবেন এই আমরা কি ইয়ে খাব কাইন মাছ খাব বেজবেন দেখেন দাম দর করে সুন্দরবনের ভেতরে গিয়ে জেলেদের কাছ থেকে মাছ কেনা খুব একটা সহজ না প্রথমত তারা মাছ বিক্রি করতে চান না কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দাদন দেয়া থাকে মাছ হচ্ছে কি রে আর কি মাছ আছে

মাছ হয়েছে এই জেলেরা বর্ষি দিয়ে সুন্দরবনের খাল নদীতে মাছ ধরেন স্থানীয় ভাষায় তাদেরকে বলা হয় বিভিন্ন রকম টোপ দিয়ে তারা চাঁদের হিসেব করে সুন্দরবনে আসেন সপ্তাহ থাকেন মাছ মেরে আবার ফেরত যান আমরা এই জেলে ভাইদেরকে বললাম অনুরোধ করলাম যে যেহেতু আমরা কয়েকদিন থাকবো এখানে আমরা আরও কিছু মাছ কিনতে চাই তো কাজে শেষ পর্যন্ত তারা রাজি হলেন যদিও দাদন দেওয়া তারপরেও তারা বললেন যে তাদের মহাজন এতে কিছু মনে করবেন না অর্থাৎ মাছগুলো বিক্রি করতে রাজি হলেন তিনি কয় দিন থাকে আট দশ দিন দিন সিস্টেম ঘুমাই

আহ দেখছ কত সুন্দর সিস্টেম করা হিট বের হবে থেকে মানে হিট ঢুকবে কত থেকে বাহ বা বাহ বাহ হ্যাঁ না হলে মালিকদের কাছে জিমলি তো বড়ফের কাছে বড়แฟน এতো আরে বাবা

ঠকা হলো না তো দাদা ঠিক আছে আপনার আপনার ঠিকঠাক মতো দাম দিছে তো ঠিক আছে মামু শুনছেন ও কিন্তু ওই ভাত খাওয়ার লাইনে যাচ্ছে বহুবার আমার নাম শুনেছে দেয় নাই কোনো দিন কন্ত এটা কোনো কথা ওই খাল সাঁতরাই ছিল কতবার তার ঠিক খাল ঠিক আছে নামাজ ফ্রেশ আছে তাজা আছে সব মিলিয়ে দারুণ একটি সকাল কাটলো সুন্দরবনের জেলেদের সঙ্গে সময় কাটানো সত্যিই দারুণ আনন্দের আমরা দুবলাচরের একটু আগে রয়েছি এই খালটির নাম হচ্ছে লৈটাখালী এখানে আমাদের যে সাবেক দর্শনেতা মাস্টার ভাই তিনি যখন মাছ ধরেন তখন তাকে এখানে আসলে মাঝে মাঝে পাওয়া যায় তো আজকেও আমরা সেই আশায় ঢুকেছিলাম কিন্তু তিনি যতটুকু জানতে পেরেছি তখন অন্য এলাকায় রয়েছেন মাছ ধরছেন যাই হোক আমরা দুবলা উদ্দেশ্যে রওনা দিচ্ছি আপনারা সবাই ভালো থাকবেন আগামী কয়দিন আমরা একসঙ্গে সুন্দরবন দেখব ঘুরবো ফিরবো ভালো থাকবেন সবাই